হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে। আজ আমি যম দ্বিতীয়া ব্রত কথা বলবো। যম দ্বিতীয়ার ব্রত কিভাবে পালন করলে কখনো যমের দুয়ার যেতে হবে না। দেবর্ষিপাদ জিজ্ঞাসা করলেন, কোন ব্রত দ্বারা মানবগণ যমরাজকে দেখবে না? উত্তরে ব্রহ্মা বললেন, কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া যম দ্বিতীয়া যে ব্রত, সেটি ভীষণ বিখ্যাত। এই দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান করে নিজের মঙ্গলের চিন্তা করবে। তারপর দন্তধাবন করে স্নান করে সুন্দর বস্ত্র পরিধান করে উড়ুম্ব বৃক্ষের তলায় গিয়ে অগরু পুষ্প নৈবেদ্য দ্বারা পুজো করতে হবে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, সরস্বতী দেবীর ভক্তি ভরে পুজো করবে। তারপর মরণ বিনাশে কামনা করে অপমৃত্যু উচ্চারণ করে বেদবিদ ব্রাহ্মণকে নানা অলঙ্কারে সুসজ্জিত করে পয়স্বিনী গাভী বৎস দান করতে হবে। তারপর গুরুজন ও আত্মীয়জনকে অভিধাবন করে তাদের নানা ফল ফলাদি দিয়ে তৃপ্ত করতে হবে। তারপর যার বড় ভগ্নী আছে তার চরণ ছুঁতে হবে, তাকে প্রণাম নিয়ে তার আশীর্বাদ গ্রহণ করতে হবে। তখন তার বড় ভগ্নী তাকে বলবে, তোমার আয়ু বৃদ্ধির জন্য আমার গৃহে তুমি ভোজন করবে। এই দিনে যমের ভগ্নী যমুনা যমের পুজো করে তাকে ভোজন করান। এই দিনে যমরাজ সকল পাপীদের মুক্ত করে দেন, স্বেচ্ছায় বিচরণ করতে পারেন। যম দ্বিতীয়ায় যে ভগ্নীর ঘরে ভোজন না করে ভক্ষহীন পাপগণ তাকে আশ্রয় করে, সেই জন্য তুমি আজ আমার ঘরেই ভোজন করবে। ব্রহ্মা বললেন, ভগ্নীর কথা শুনে ভ্রাতা তখন বস্ত্র অলঙ্কার দিয়ে ভগ্নীর পুজো করবে। নিজের ভগ্নী যদি না থাকে তাহলে কাকা, জ্যাঠা, মাতুল, পিসি, পিসামশাই যারই থাকবে ভগ্নী, তার গৃহে ভোজন করবে। এইরূপ দ্বিতীয়া ব্রত সাধনে ব্রতীর পুত্রাদির অপমৃত্যু দূর হয়, ইহলোকে অভীষ্ট ফল লাভ হয়ে পরলোকে মুক্তি লাভ করে। ব্রতস্থ হয়ে যম দ্বিতীয়ায় যমুনার স্নান করে ভক্তিতে যমের পুজো করতে হয়। তারপর তার আর যমলোক দর্শন হয় না। সেই জন্য পণ্ডিতগণ যম দ্বিতীয়ায় নিজের ঘরে ভোজন করেন না। ভগ্নীর হস্তে অন্ন বল বৃদ্ধি করো, ভোজন করিবে স্নেহভরে জ্ঞানী নর। ভগ্নীকে নানা বস্ত্র দান করে ভোজন করতে হবে, তাতে সারা বছরের কলহ কিংবা শত্রু ভয় দূরে থাকবে। এই ব্রত করলে আয়ু বৃদ্ধি হয়। বালখিল্য মুনিগণ বললেন, যম দ্বিতীয়া দিনে অপরাহ্ন যমরাজের পুজো করবে। পূর্বে যমুনা যমের সমীপে গিয়ে বলবেন, হে ভ্রাতা, তুমি নিজগণে পরিবৃত হয়ে আমার গৃহে আগমন করে ভোজন করো। কিন্তু যমরাজ সময় না থাকায় কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়ার দিন সকল নারকীগণকে মুক্ত করে যমুনার গৃহে ভোজন করতে আসেন। যমুনা ভ্রাতাকে স্নান করিয়ে নানা বস্ত্র অলঙ্কার দান করে, চন্দন ও পুষ্পমাল্য দিয়ে যমের পুজো করে।
যমের কপালে চন্দনের ফোঁটা দিলেন আর নানাবিধ পাকান্ন ভোজন করলেন। তারপর সমন খুশি হয়ে নানা বস্ত্র অলঙ্কার দিয়ে ভগ্নীর পুজো করে বর দিতে চাইলেন। যমুনা বললেন, হে ভ্রাতা, তুমি প্রত্যেক বছর কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া আমার ঘরে ভোজন করতে আসবে আর এই দিনে সকল নরক থেকে মুক্তি দিবে এবং সেই দিন যত লোক ভগ্নীর হাতে ভোজন করবে তাদের সুখদান করবে। তখন নরকপতি বললেন, এই দিনে যমুনায় স্নান করে পিতৃগণের উদ্দেশ্যে তর্পণ করে ভগ্নীর অন্ন ভোজন করলে কখনো তার নরক দর্শন হবে না। কাশীর ঈশান কোণে যমতীর্থ স্নান তর্পণ করে নানাবিধ যমের দশ নাম স্মরণ করে তাকে ভোজন করাবে। তারপরে নানা বস্ত্র অলঙ্কার দিয়ে ভগ্নীকে সন্তুষ্ট করবে। সমন ভবনে গমন আর করতে হবে না। যেই রাজা এই দিনে বন্দিকে মুক্ত না করবে সেই রাজা যমের দ্বারা দণ্ডিত হবে। যাদের নিজের ভগ্নী, কাকার কন্যা, মাতুল কন্যা না থাকবে তারা এই দিন অরণ্যকে বা বৃক্ষকে কিংবা ভগ্নী রূপে গ্রহণ করতে পারবে। নিজ গৃহে আহার করবে না। এই দিনে নিজ গৃহে আহার করলে নরকে পতিত হয়। ভগ্নীর ঘরে ভোজন না করলে বর্ষকৃত পূর্ণ নষ্ট হয়ে যায়। যম দ্বিতীয়ায় ভ্রাতাকে ভোজন করালে ভগ্নীকে বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হয় না আর তার আয়ু বৃদ্ধি হয়। যেজন অজ্ঞানে বা মোহের বশে জরাগ্রস্ত হয়ে বা বন্দী থাকায় ভগ্নীর ঘরে ভোজন করতে পারবে না, সে এই উপাখ্যান স্মরণ করলেও ভোজনের ফল লাভ হয়। বিশেষত কার্তিক মাসে আমলকি বৃক্ষের ছায়ায় ভোজন করলে বৈকুণ্ঠে গতি লাভ হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।